আমার মা 10 বার যায়। আজ তুই সাথে একটা বড় পাচ্ছি না আমি। ওরা আমার কলেজার টুকরা, ওরা আছে, তুই আমার বাইরে খেয়েছিস, আমার বাইরে কথা তুলছিস না বাইরে ফেলছিস।
তাহলে সেই আমার এই মায়ে মাইরে ফেলাইছে না গুম করে রাখছে না কোথায় রাখছে? আমার মেয়েরে মরা দিক আর তাজা দিক, আমার মেয়েরে আমার সামনে হাজির করবি।
টিকটকের মাধ্যমে অনেক চ্যাট ট্যাট করেছে, টিকটকের মাধ্যমে অনেক মত বিনিময় করেছে, সবকিছুর প্রমাণ আমার কাছে আছে। ঠিক 4:10 বা 20-এর সময় আমাদের সবাইকে রাত্রে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে সে আমার 1,63,000 টাকা, সোনার চেন।
টুকরা করে ওরে সুরায়া, সুরায়া রে, তুই ভুলে গেছিস রে সুরায়া, তুই কোথায়?
আমি যেদিন আমার মনের কথা শুনি রে মা, কনে যাই তোমার কথাই আমি পাবো রে মা।
তুই আমার একটা ফোন দে রে মা।
একটা ফোন দিলি আমি পেট ভরে ভাত খাচ্ছি বাতাবে মা রে মা।
আমার মা নাই, আমার মারে গুম করে ফেলাইছে, আমার মারে গুম করে ফেলাইছে।
কি করলে আমারে সকালে ফোন দি বাবা, তোমার ফোনের আশায় 7 দিন বসে রয়েছি।
তা নাহলে কোথায় আছে আসিফ খুঁজে বাইরে দে। আসিফ, তুই আমার মনিরে খুঁজে বাইরে দে, তুই গুম করে ফেলা।
মনে বিশ্বাস
হলো সুরায়া আক্তার পপি আজ 2 মাস ধরে শারীরিক নির্যাতন করতেছে, খুব নির্যাতন করতেছে। রানে কামড়াইছে, পিঠ কামড়াইছে, চামচে পিটাইছে, যেভাবে পিটাইছে এভাবে মানুষে মানুষ পিটেই না।
ওরে তারপরে দাগ হয়েছে খুব।
কে মারিছে?
জামাই মারিছে,
আসিফ মারিছে, আসিফ আসিফ আসিফের সাথে মানে আরো কোনো লোকজন আছে, ষড়যন্ত্র করে মনে হয় কাজটা করেছে। তা নাহলে পরে আমার মনি দিনের ভিতর 10 বার
10 বার পর যায় আমার মা, আমার মা 10 বার পর যায়। আজ তুই সাথে একটা বড় পাচ্ছি না আমি। তুই আমার মায়ের দে, আমার কলেজার টুকরা দে, আমার কলেজার টুকরা দে, আমার মনিরে দে, আমার মনিরে কোনটা মারিছিস, কোনটা খুন করেছিস?
কি কইছি আমার মেয়েটা মায়ের সঙ্গে আমার
সওয়াল আসিফের সাথে আর আসিফের চাচা মেজর, সে ছিল গার্জিয়ান, তার আবার ওষুধের দোকান আছে, বহুতবার সালিশ করা হয়েছে, ও আমারে ঠেই দেয় নেই, কয় আমার সহযোগিতা পাই।
আমার কলেজার টুকরা যাচ্ছি, আমার একটা সন্তান, আমার একটা সন্তান, আমি সন্তান পারতেছি রে। ও ভাই, ও বড় শ্বশুর ভাই, সভাপতি ভাই, সেনাবাহিনীর স্যারেরা
মনের মধ্যে পারো যে মন
আমার এনে মারিছে, এনে মারিছে, এনে মারিছে, এনে মারিছে, এনে মারিছে, এনে কালো হয়ে গেছে। আমি কই ভাই আমি কালকে আসতেছি। সুরাই আক্তার পপি, বিয়ে হয়েছে 9 বছর।
বিয়ে হয়েছে কত বছর? কোন জায়গায় বিয়ে হয়েছে?
শান্তিবাগ।
আপনার জামাইয়ের নাম কি?
জামার নাম হাসিব।
কি করে?
ভাইয়ের সাথে আমার ভাইয়ের সাথে
রকশনের কাজ করে, ভারী সারি মাইকেল শনিবার
এখন কি হয়েছে ঘটনাটা একটু বলেন তো।
ঘটনা হয়েছে আজ 4-5 দিন, 2.5 মনি 5 দিন, এর আর 5 দিন আগের আমার মেয়ের খুব মারা ধরা করেছে। মারা ধরা করে ফোন কেড়ে নিছে, নিয়ে আমার ফোন দিছে, দিয়ে বলছে কি যে আপনার মেয়ে আপনি নিয়ে যান, আপনার আমি রাখবো না। আমি বলছি মনি তোমার শ্বশুরের ডেঙ্গু জ্বর হয়েছে, তো কয়দিন দেরি করো আমি আসতেছি। আমার মনে মারা ধরা করে দৈনিক রাত্রি গা কেমনে কামড়ায় কেমছে কেমছে হাত পা থুই নেই। আমি বলছি মা আমি আসি, তো কয় মা আর কদিন দেরি করো আমি দেখি একটু, দুটো বাচ্চা থেকে আমি যাবো, আর তুমি তিনটে সংসার চালাতে পারবো না, নিয়ে ঢাকায় গেলি পার। তা আমি আর একটু দেখি, আমি একটু দেখি, আমি বলছি দেখি তোরাই তো মাইরে ফেলছে, কয় এতদিন তাই 2 বছর তো মায়ের খাইয়ে যাচ্ছে, আমার একটু আর কদিন খাই। তাই করার পরে শুক্রবারের দিনকে আমার সকালের দিক ফোন দিয়েছে, ফোন থেকে গেছে মা মনের তাই 3 দিন আমি ভাত খাই নে, একটা মুরগি আছে আমি রান্না করি, সে মুরগিটা রান্না করছে গ্যাস নাই, রাইস কুকারে রান্না করছে, শাড়ি আমার বড়টা খুন্তি বাইর করে দিচ্ছে, কাঠের খুন্তি বাইর করে দিলে, খুন্তি দিয়ে তরকারি রান্না করে সিঁড়ির ভাত দিচ্ছে 12টা বাজে। সেই সময় হাসিব দৌড়ে যাইয়ে আমার মায়ের 4টে 5টা খুন্তি দিয়ে বাড়ি দিচ্ছে, বাড়ি দিলে কাটে কেটে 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 গেছে, কাটে কেটে যাওয়ার পরে মাইয়ার আমার সব ফোন দিয়ে ফিরে শাওরি ফোন দিচ্ছে আমার, দিয়ে কয় কি যে বিয়ে আমি আর পারতেছি নে, আপনার মেয়ে আপনি আসেন নিয়ে যান।
আমি মোহাম্মদ আসিফ ইকবাল। গত 2-2.5 বছর ধরে আমার ওয়াইফ একটা ছেলের সাথে ফোনে চ্যাট করে এবং পরকীয়ায় লিপ্ত ছিল। সে এই গত 3 দিন আগে 19 তারিখে ভোর 4টে, আনুমানিক 4টে 10 বা 20-এর সময় আমাদের সবাইকে রাত্রে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে সে আমার 1,63,000 টাকা, সোনার চেন এবং আরও অন্যান্য জিনিসপাতি, আমার মেয়ের পায়ের তুলা সহ সবকিছু নিয়ে এবং তার নিজের কানের দুল সহ সে ময়মনসিংহ চলে গিয়েছে।
ময়মনসিংহ কার কাছে গেছে?
ময়মনসিংহ গেছে, এর নাম হচ্ছে তোফাজ্জল হোসেন। এলো ময়মনসিংহ সিস্টর বাজার, ভালুকা থানা। এখানে ওই ছেলের দোকান আছে। সেই ছেলের সাথে ওর কিভাবে পরিচয়, সে ওইখানে চলে গেছে। টিকটকের মাধ্যমে অনেক চ্যাট ট্যাট করেছে, টিকটকের মাধ্যমে অনেক মত বিনিময় করেছে, সবকিছুর প্রমাণ আমার কাছে আছে। এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে যায় সে আমার কাছে নিজ হাতে ধরা খেয়েছে। এখন আমি
তাহলে আপনার নামে যে তার বাপ মা ছিল অভিযোগ দিচ্ছে আপনি গুম করে ফেলছেন, মারিছেন।
না না, আমি কিছু জানি না। আমাকে তো সে রাত্রে ঘুমের ওষুধ খায় দেয়, ফ্রিজে একটা পানির বোতলই রাখে যাতে আমি ঠিক না পাই ওই পানির বোতলটাই খাই। খেয়ে আমি এবং আমার বাচ্চা, আমার মা বাবারও ঘুমের ওষুধ খায় দেয়। দিলে আমরা কিচ্ছু ঠিক পাইনি। আমাকে তো আমার মা এসে সকালে অনেক কষ্টে ডেকে উঠাইছে।
এখন আপনার নামে এই অভিযোগ দিচ্ছে, তাহলে এইগুলার কি?
এটা একদম ভিত্তিহীন। আপনারা এর সুষ্ঠু তদন্ত চাই আমি, আপনারা তদন্ত করে দেখেন, একদমই ভিত্তিহীন এটা। আমার কাছে অনেক প্রমাণ আছে এবং একটা সিসিটিভির ফুটেজও আছে, আর কিছু কিছু জায়গার ফুটেজ আছে আমি সংগ্রহ করতে পারিনি, সেগুলো সংগ্রহ করলে ইনশাল্লাহ আরো প্রমাণ পাওয়া যাবে।
সুষ্ঠু বিচার।
আমি এর সুষ্ঠু বিচার চাই এবং এর তদন্ত চাই। আমার নামে মিথ্যা ই দিল, আমার এত আর্থিক ক্ষতি করলো, তারপরে আমার নামে কেস দিচ্ছে তারা।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা পারভিন। ওই যে চলে গেছে ওর শাশুড়ি আমি। আমার বিটার বউ আমাদেরকে সবাই ঘুমের বড়ি খাওয়াই, সে আমার ছেলের একটা সোনার চেন এবং তার একটা কানের দুল এবং আমার পত্নীর একটা পাতুরা এবং 1,63,000 টাকা নিয়ে সে পালিয়েছে একটা ছেলের সাথে। তার নাম হচ্ছে তুফাজ্জল হোসেন, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ ভালুকা থানা, সিড স্টোর পাড়া। সেখানে আমাদের ওরা যে কেস করেছে সেই আইও সে তদন্ত করে সে কে সব কিছু জানছে, সেখানে সে আছে এবং তার মা বাবা এখন রওনা দিছে তাকে আনতে। সে হচ্ছে যে সেই ময়মনসিংহে, তার মা বাবা তার আত্মীয় স্বজনরা সবাই। হ্যাঁ, আমাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে যে আমার ছেলেকে হয়রানি করার জন্য ওরা মেয়ে দিবিনে, ওই যে নতুন জামাই বানাবে ওনাকে। তার কারণে আমাদের কাছে যদি কিছু টাকা পয়সা নেওয়া যায়, সংগ্রহ করা যায়, মানে যে আমার মেয়ে চলে গেছে সেইভাবে যদি আমাদের নামে কেস করে যদি কিছু টাকা পয়সা আদায় করা যায়। এবং তার ছেলের বয়স 9 বছর, তার নাম হচ্ছে আয়ুষ, এবং হচ্ছে যে মেয়ের বয়স হচ্ছে 32 মাস, সে হচ্ছে তার নাম আইভি। তাদেরকে ঘুমের ওষুধ খাওয়াই দিছিল, পরাটা খাওয়াইছিল এবং সেই পরাটার সাথে ওই পানি থুইছিল, সেই পানির গ্লাসের ভিতর ঘুমের বড়ি গুঁড়িও করে দিয়ে দিছিল। পরের দিন সকালে আমরা দেখতে পাই। আমরা প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার চাই এবং আমাদেরকে মানহানি করেছে, বাড়ি পার পুলিশ নিয়ে আসে আমার ছেলেকে ধরার জন্য চেষ্টা করেছে। যখন সিসিটিভি দেখে তখন হচ্ছে সে দারোগা ফিরে চলে যায়।